হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। বন্ধুরা, খুব গরম পড়ে গেছে। তো এই যে আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে দেখছেন ভেন্ডি নিয়েছি, কয়েকটা ভেন্ডি আর একটা আলু নিয়েছি, আর এই যে পোস্ত নিয়েছি। আজকে ভেন্ডি পোস্ত করব, তো সেটাই দেখবেন। আমি ভেন্ডিটা ধুয়ে নিয়েছি, এবারে কেটে রান্নায় ফিরে আসছি। বন্ধুরা, এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। ভেন্ডিটা আগে ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াই তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে ভেন্ডিটা আগে ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নেব, ভেন্ডি থেকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এ দেখুন, ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, ভেন্ডি থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবারে তুলে নেব ভেন্ডিটা। তেলটা বেশি হয়ে গেছে আমার, বেশি করেই তেল দিয়েছি। ওই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুটাও এরকমই লাল লাল করে ভেজে। বন্ধুরা, আলুটাও আমার ভাজা হয়ে গেছে, যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুটাও তুলে নেব।
এবারে অল্প একটু তেল দিয়ে দেবো। ফোড়নে এই যে কালো সরষে একটু দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা তো পেস্ট করে নিয়েছি পোস্তর সঙ্গে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। সর্ষে লঙ্কা হয়ে গেছে ভাজা, পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নেব। নুন দিয়ে দেবো একটু, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর ভেন্ডি আলুটাও নুন দেওয়া হয়নি, তাই একটু বেশি করে নুনটা দিলাম। টমেটো দিলেও দেওয়া যেত, কিন্তু টমেটো দেবো না। এবারে আলুটা আগে দিয়ে দেবো, মশলা তো কিছু দেবো না, আদা রসুনও দেবো না। এখানে হলুদ দিয়ে দেবো একটু, হালকা একটু হলুদ দিয়ে দেবো অল্প। এবারে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। এবারে ভেজে রাখা ভেন্ডিটাও দিয়ে দেবো।
এবারে ঢাকনাটা খুলে দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে আলুটা অনেকটাই। আবারও এবারে এই যে পোস্ত কাঁচা লঙ্কা বেটেছি, এটা দিয়ে দেবো। এবারে পোস্তর বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি একটু। আবারও ঢেকে দেবো দু তিন মিনিটের জন্য। আমরা ঢাকনাটা খুলে দেখছি আমার ভেন্ডি পোস্ত কতটা কি হয়েছে। এই যে এই দেখুন বন্ধুরা, ভেন্ডি পোস্ত আমার কমপ্লিট। একটু লেগেও যাচ্ছিল, লাগেনি যদিও। এই দেখুন ভেন্ডিগুলো একদম গোটা গোটাই আছে, তা আপনাদেরকে দেখানো হয়নি, মাঝখানে একটু চিড়িয়েও দিয়েছি। তো বন্ধুরা এই যে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে ভেন্ডি আলু পোস্ত। তো এবারে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখুন আমার ভেন্ডি পোস্ত হয়ে গেছে। তো আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই ভেন্ডি পোস্ত কীভাবে মানে কীরকম খেতে লাগে। তো রুটি ভাত দুটোর সঙ্গেই খেতে পারবেন। তো অবশ্যই আপনারা একদিন বাড়িতে বানাবেন, বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন।
তো বন্ধুরা আজকের জন্য তাহলে এইটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। আর বন্ধুরা একটা পুরনো বন্ধুরা প্রত্যেক দিনই বলছি, পুরনো বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা লাইকও দেবেন। আর চ্যানেলে নতুন হলে তো সাবস্ক্রাইব করতে হয়, এটা তো জানেনই। আর পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, তাহলে এই যে নতুন নতুন যা ভিডিও ছাড়বো আপনাদের সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর আমি একঘেয়েমো কোনো রান্না সেরকম দেখাই না, যখনই করি মানে নতুন, মানে আমার কাছে নতুনই আর কি, আমি যেটা রান্না করি একটু নতুন নতুনই রান্না করে দেখাই। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন একটু। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। এই সেপ্টেম্বর মাসে প্রচণ্ড গরম পড়েছে, তো তাহলে ঠিক আছে আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। অন্য কোনো দিন বলতে কালকেই চলে আসবো আবার অন্য রান্না নিয়ে। তো সবাই ভালো থাকুন, টাটা।